শিক্ষামন্ত্রী কেলানি খেলে কংক্রিট হবে রাস্তার জল দিয়ে, এটাই হলো স্বাভাবিক। তার কারণ হচ্ছে শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে পড়েছে, অনেক দিন আগে থেকেই ভেঙে পড়েছে। আর তারই ফলস্বরূপ আর কি যেটা হলো, সেটা আজকে যাদবপুরে দেখতে পেলাম যে একটা শিক্ষামন্ত্রী তিনি যাচ্ছেন, তাকে পড়ুয়ারা এতটাই উত্তপ্ত হয়ে গেল যে তারা শিক্ষামন্ত্রীর গাড়িতে জুতো মারতেও দ্বিধাবোধ করল না। এটার আঙুলটা ওই শিক্ষামন্ত্রীর কাছেই উঠবে। তার কারণ হলো শিক্ষা ব্যবস্থাটাকে সম্পূর্ণভাবে নষ্ট করে দিয়েছেন আর কি গত কয়েক মানে বছর ধরে। হাত ধরে ধরে সমস্ত টিচারদের নিয়োগ এবং প্রচুর পরিমাণে টাকা তোলা, 26,000 টিচারদের ভবিষ্যৎ প্রায় অনিশ্চয়তার পথে, তাদের কোনো নিশ্চয়তা নেই যে তারা চাকরি থাকবে কি থাকবে না। এবং প্রচুর ছেলেমেয়ে রাস্তায় আছে, যোগ্য ছেলেমেয়ে, তারা চান্স পাবে কি পাবে না। তো এই অবস্থা হচ্ছে আমাদের শিক্ষার অবস্থা। এবং তার ফলস্বরূপ এই যে আমরা প্র্যাকটিস করছি বাড়ি করতে গেলে, তো আমাদেরও প্রত্যেকটা পদক্ষেপে মানে আমরা মানে স্টেপে আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত সুপারভাইজার চলে আসছে, এবং এই সুপারভাইজার থেকেই তো একদিন সে কন্ট্রাক্টর হবে। তো এমনই তার মান, সে যদি মানে কন্ট্রাক্টর হয় ভবিষ্যতে যে কোন দিকে যাবে, সেটাই হচ্ছে আমাদের এখন চিন্তার বিষয়। তো যাই হোক, মায়া সরকার একাডেমিতে আমরা আজকে, কালকে বলেছিলাম যে ফাউন্ডেশন নিয়ে বলেছিলাম, আজকে ওয়াটার সম্বন্ধে বলবো একটা কংক্রিটে যে কতটা গুরুত্বপূর্ণ। অ্যাকচুয়ালি আমরা যে এখন স্ট্রাকচার করি সেটা হচ্ছে ফ্রেম স্ট্রাকচার, তার মেজর পার্ট হচ্ছে আরসিসি, অর্থাৎ রেনফোর্সড কংক্রিট সিমেন্ট। এখন এই রেনফোর্সড কংক্রিট বলতে আমরা যেটা বুঝি যে একদম গোদা বাংলায় যেটা বুঝি যে একটা কলম হোক, বিম হোক, স্ল্যাব হোক, আমরা শাটারিং করে লোহা বাঁধি এবং তার উপরে ঢালাই করি। সুতরাং বুঝতেই পারছেন এই লোহা বাঁধা সঠিকভাবে, সঠিক লোহা দেওয়া সঠিক জায়গায় আর সঠিকভাবে কংক্রিটিং করা। আর ম্যাক্সিমাম জায়গায় কংক্রিটিং সাইটে আমরা করি, বা এখন রেডিমিক্স এসেছে বিভিন্ন প্ল্যান্ট থেকে, বিভিন্ন ছোট বড় সমস্ত প্ল্যান্ট থেকে রেডিমিক্স আমরা পারচেস করি।
সেটা পারচেস করি বা আমি সাইটে ম্যানুফ্যাকচারিং করি, এই কংক্রিটটা যদি আমি ঠিকঠাক মতো না করতে পারি তাহলে কিন্তু বিল্ডিং স্ট্রাকচার উইক হয়ে যাবে। আমি কাঁড়ি কাঁড়ি লোহা দিলেও বিল্ডিংকে আপনারা বাঁচাতে পারবেন। এবং আমি তো আপনাদের বলেইছি, ধরুন 15 বছর 20 বছর বাদ থেকে দেখবেন কংক্রিটের চাং খুলে খুলে চলে আসছে। কেন? কংক্রিট মিক্সিং একটা বিশাল ব্যাপার এবং কংক্রিট প্লেসিং একটা বিশাল ব্যাপার, ভাইব্রেটিং করা বিশাল ব্যাপার, এবং এই প্রসেসগুলোর মধ্যে আমাকে থরলি ওয়াটার সিমেন্ট রেশিওটা একটা কংক্রিটের আমাদের মেনটেন করতে হয়। এটা খুব টাফ ব্যাপার। প্রথম বিষয় যেটা বলছি যে এই যে জলটা আমরা ইউজ করি, আমরা তো সিমেন্ট যেটা কিনি 53 গ্রেড সিমেন্ট দেখবেন এখন লেখা আছে, স্টোন চিপস বা বালি, সেটা তো লোকাল সিন্ডিকেট থেকেই নিতে হবে, সেখানে তাদের তো জোন 2 এর বালি জোন 3-র বালি বললে হবে না। আর স্টোন চিপস যেটা আমরা, সেটাও লোকাল সিন্ডিকেট, সেখানেও কোয়ালিটি কন্ট্রোল করা অনেকটাই টাফ হয়ে পড়েছে বর্তমানে, এবং সেই কোয়ালিটিটাকে কন্ট্রোল করতে গেলে বেশ মানে হিমশিম খেয়ে যেতে হয়। এখন এগুলো জেনে আমাদের কাজ করতে হয়। সাইডে যাই মাল পড়ুক না কেন, কংক্রিটের একটা টার্মস আমরা ইউজ করি, that is the mix design term. অর্থাৎ আমার যে রিকোয়ার্ড স্ট্রেংথটা দরকার, যেটা আমি স্ট্রাকচারাল কলম করি বা বিম করি বা ফাউন্ডেশন করি, সেই স্ট্রেংথের জন্য আমার কি মিক্সিং আছে আর সেই মিক্সিংয়ের জন্য আমাদের কি কি স্টেপ নিতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে ছোট জায়গাগুলো আমাদের দেখি যে কলম আপনারা ম্যাক্সিমাম জায়গায় হাতে মেখে, মানে বালি প্রথমে পাথর দিল, তারপর বালি দিল, ঠিক আছে, তারপর সিমেন্ট দিয়ে দিল, দিয়ে পরিমাণ মতো একটা জল দিয়ে দিল, আর আমরা মাখতে শুরু করি, দিয়ে আমরা কলমগুলো ঢালি, ছোটোখাটো টাইপিংগুলো ঢালি। এইখানেতেই অনেক দুর্ঘটনা ঘটে যায়, সেটা হচ্ছে এই মিক্সিংটা আমাদের ঠিক থাকে না। আমি কালকে ফাউন্ডেশন নিয়ে কথা বলেছিলাম। তো ফাউন্ডেশন যারা নতুন বাড়ি করছেন বা বাড়ি করবেন ভাবছেন, দেখবেন অনেক জায়গাতে ফাউন্ডেশনের যে প্লেটটা স্যালো ফাউন্ডেশনের, সেটা শ্যালো দেওয়া হয়, মানে স্লোপ দেওয়া হয়। এতে স্লোপ দেওয়া হয় কেন? যাতে আমার যে রিকোয়ার্ড স্ট্রেংথটা দরকার পার্টিকুলার যে জায়গাটায়, সেখানকার থিকনেসটা পেয়ে গেলেই আমার হয়ে যায়।
মেনলি পাঞ্চিং শিয়ার বা একটা হচ্ছে বেন্ডিং মোমেন্ট, এই দুটোকে আমরা চেক করি, one way shear, two way shear আর বেন্ডিং মোমেন্ট চেক করি। তো সেই অনুযায়ী আমার ডেপথটা যদি আমি পাই তাহলে হয়ে যায়, তাহলে আমাকে স্লোপ করতে হয় না বা 90 স্ট্রেট করতে হয় না। কিন্তু 90% জায়গায়, এবং 90 কেন, এটাকে 100% আমরা স্লোপে করে দেখেছি যে স্লোপে ফাউন্ডেশনের যদি আমি করি, যত ভালোভাবেই করুন না কেন, আপনার কম্প্যাকশন করা সম্ভব নয়। স্লোপে যদি ঠিকমতো করতে গেলে আপনাকে স্লোপে ওইভাবে শাটারিংটা করতে হবে। তো কোনো জায়গাতেই সাইডে ওরকম চোঙা করে শাটারিং করে না, করা হয় না, ভাইব্রেটার মারা হয় না, আর ফাউন্ডেশনের জায়গাতেই উইক থেকে যায়, কম্প্যাকশনটা ঠিক হয় না, এয়ার ট্র্যাপ হয়ে থাকে এবং সেটাই পরে বিপদ আনে। সো আমি আমার প্রজেক্টে যেটা করি, আইদার ফুরাল রেক্টেঙ্গুলার করি, ওকে, এবং সেই কারণে প্রত্যেকটা ফাউন্ডেশনের ডিজাইনটাকে ধরে ধরে করা হয় এই কারণে যে রেক্ট্যাঙ্গুলার করলে সেখানে আমি ভাইব্রেটার মারতে পারবো, 40 mm এর নজল দিয়ে আমি ভাইব্রেশনটাকে করতে পারবো। আর দ্বিতীয় হচ্ছে যে ওয়াটার সিমেন্ট রেশিওটাকে মেনটেন করা। এখন ওয়াটার সিমেন্ট রেশিও কোনো সাইটেই ঠিকমতো মেনটেন হয় না, একটু শক্ত হয়ে গেল তো আমি জল ঢেলে দিলাম, ঠিক আছে, একটু আপনার যদি স্টোন চিপস বেরিয়ে বেরিয়ে থাকে, একটু মিস্ত্রিরাই ওখানে ইঞ্জিনিয়ার, একটু বালি দিয়ে দিলাম, মাখো মাখো হয়ে গেল, ঠিক আছে। একটু মনে হলো যে না একটু বালির ভাগটা বেশি হলো, তো দু হাত সিমেন্ট দিয়ে দিলাম। তো এই যে মিক্সিংটা, এই মিক্সিংটাই আমাদের ক্ষতি করে। কেন ক্ষতি করে? ক্ষতির কারণটা কি? কারণটা হলো আগে বুঝতে হবে কংক্রিট যে সিমেন্ট আমরা ইউজ করি এর কাজটা কি, এ কি করে। স্টোন চিপস, বালি, আপনি যদি পাথরগুলোকে পাশাপাশি রাখেন, একটু ইমাজিন করুন, তো তার মধ্যে অনেক পোর ফিলস থাকবে, পাথর যত বড় হবে পোর্স হবে। তো সেই পোর্সগুলোকে ভর্তি করছে কে? বালি ভর্তি করছে। তাহলে পাথর আর বালি হয়ে যাবার পরও মাইক্রো পোর্স থাকে এবং আমার বন্ডিং দরকার। দুটোই পাথর, বালিও পাথর প্লাস স্টোন চিপসও পাথর, তো সেই তার গ্রেডিং অনুযায়ী সে একটা কম্প্যাক্ট জায়গায় নিল। কিন্তু এইবারে কথা হচ্ছে বন্ডিং, অর্থাৎ সবকটাকে একসাথে যদি আমি বন্ডিং না করতে পারি তাহলে আমার আলটিমেট স্ট্রেংথটা আমার আসবে না। বন্ডিং করার জন্য আমরা সিমেন্ট ইউজ করছি। সিমেন্ট প্রথম কি করছে, আমরা যখনই সিমেন্টের সাথে জল মেশাচ্ছি তো সিমেন্ট বিক্রিয়া করা চালু করছে, অর্থাৎ রিয়াকশান, নিজেদের ভেতরে যে কম্পাউন্ডগুলো আছে, কি কি কম্পাউন্ড সেগুলো পরে আলোচনা করবো। কেন আলোচনাটাকে সহজ করছি, যারা সুপারভাইজার বা সাধারণ মানুষ যারা বাড়ি করতে আসছেন বা কন্ট্রাক্টর বা ডেভেলপার, তাদের একটা নলেজ তৈরি করার জন্য। তো প্রথম হচ্ছে ও বিক্রিয়া করা চালু করলো। বিক্রিয়া করার পর ওর প্রথম কাজ হচ্ছে বালি স্টোন চিপসকে এক হাতে আমি বাঁধতে শুরু করলাম। এবার এই বাঁধার সাথে সাথে কী হলো, ডেন্স হতে শুরু করলো, পুরো মাসটা ডেন্স হচ্ছে। এবং ডেন্স হবে কখন না, ওই যে বললাম বালি স্টোন চিপস দিলেন, তার যে পোর হোল সেটা ভর্তি হলো বালি দিয়ে। বালি স্টোন চিপস মেশানোর পর যে পোর হোলগুলো থাকছে, সিমেন্ট স্লারি গিয়ে সিমেন্ট আর জল যখন যাচ্ছে সেই পোর হোলসগুলোকে বন্ধ করছে আর রিয়াকশান করছে, মানে বন্ডিংটা করে দিচ্ছে। সিমেন্ট বালি এদেরকে একসাথে ধরে নিচ্ছে, এই পোর হোলসগুলোকে ধরে নিচ্ছে। এবার এই যে 53 গ্রেড সিমেন্ট যেটা আমরা বলি আর কি, সেটা গল্পটা কি, 53 বা 33 বা 43, এ যে স্ট্রেংথটা গেইন করবে সেটা হচ্ছে 53। এটা অবধি আমরা বুঝতে পেরেছি। এখন এই যে এখন একটা চল এসে গেছে না, যে আমি ছাদটা ঢাললাম, 7 দিনের পর আমি শাটারিং খুলে নিচ্ছি, কেন অবভিয়াসলি মাল্টি স্টোরিড বিল্ডিং, আমি পরে স্ল্যাবটা ঢালবো, যত তাড়াতাড়ি পারবো তত বেটার হয়। তার জন্য কি করছে সিমেন্ট কোম্পানিগুলো, সিমেন্টের ফাইননেসটাকে বাড়িয়ে দিচ্ছে। আমি আরেকটু বিস্তারিত পরের ভিডিওতে আসবো, আজকে জাস্ট কনসেপ্টটা দেওয়ার জন্য বলছি। এই ফাইননেস যত বাড়বে এবং সিমেন্টের মধ্যে কেমিক্যাল কম্পোজিশনের এই যে ফ্লাই অ্যাশ জাতীয় জিনিস, প্রজোলানা জাতীয় জিনিস, এগুলোকে যত মেশাচ্ছে, এর স্ট্রেংথটা প্রথমেইতে এই বাড়ছে। কীভাবে বাড়ছে? র্যাপিডলি এর রিয়াকশান চালু করে। র্যাপিডলি রিয়াকশান চালু করার ফলে আমাদের একটা টার্মস আছে gel formation, primary gel formation, secondary gel. জেলটা কিছুই না, ওই যে পোর হোলের গল্প বলেছিলাম, সিমেন্ট ওয়াটারের সাথে মিক্সিং করে যে পেস্টটা তৈরি করছে ভেতরে, সেটাকে হচ্ছে জেল বলা হয়। সেই জেলটা গিয়ে, ফার্স্ট জেলটা গিয়ে ও বন্ডিং করতে সাহায্য করছে, কিন্তু তারপরেও অনেক মাইক্রো ক্র্যাকস থেকে যায়, মাইক্রো হোল থেকে যায়, সোজা চোখে আমরা দেখতে পারি না। এই সিমেন্টটা এই 28 দিন ধরে বা এক বছর ধরে নিয়ে এর মধ্যে কিন্তু ভেতরে একটা রিয়াকশন চলে, আর এই রিয়াকশানের মধ্যে সেকেন্ডারি জেল ফর্মেশন হয়। সেকেন্ডারি জেলটা কি করবে, ওই পোর হোলগুলোকে আবার ফিল আপ করতে থাকবে, করে ও ডেন্স বানাবে, ডেন্স করবে, শক্ত করবে। এখন এই যে ওয়াটার সিমেন্ট রেশিও যদি ঠিকঠাক না থাকে, তো এই যে প্রাইমারি জেল যেটা তৈরি করছে, তার ফলে একটা যে আমরা স্ট্রেংথ পেয়ে যাই, কিন্তু যে লং টার্ম যে স্ট্রেংথ আমরা এক্সপেক্ট করি, যেটা আমরা বলি সবসময় যে আমরা তো প্যান্ডেল তৈরি করছি না, আমরা একটা স্ট্রাকচার তৈরি করছি যার ডিউরেবিলিটিটা আমাদের দরকার 100 ইয়ার্স। সেকেন্ডারি জেল ফরমেশনের ক্ষেত্রে ক্ষতি হয়ে যায়, কেন প্রাইমারি জেল ও যখনই র্যাপিডলি তৈরি হয়ে যায়, হয়ে যাওয়ার পর সেকেন্ডারি জেলের জন্য যে ওয়াটার দরকার, এই যে আমরা কিউরিং করি না, ঠিকঠাক মতো কিউরিং করি না, রিয়াকশানের জন্য যে জলটা দরকার সেই জলটা কিন্তু সে পায় না। এবং প্রাইমারি জেল এমন আমি কি বলবো ইনম্যাচিওর অবস্থায় জিনিসটা তৈরি হয় যে সেকেন্ডারি জেলকে সে অ্যালাউ করে না ওই পোর হোলসগুলোতে ঢুকতে। আর এই কংক্রিট কোর নিয়ে যদি আমি মাইক্রোস্কোপে দেখি তাহলে দেখা যাবে যে এরকম প্রচুর হোল রয়ে গেছে এবং তার ফলে যে কংক্রিটের যে স্ট্রেংথ আমরা চাইছি সেই স্ট্রেংথ কিন্তু আমরা পাই না। সুতরাং মিক্সিং অ্যান্ড the vibration এই দুটো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এবং ভেরি কেয়ারফুলি জিনিসগুলো করা উচিত। এই যে অনেকে বলে যে লোহা স্টিল যদি একটা বিল্ডিংয়ের মোটামুটি গোদা বাংলায় দেখবেন বলে যে পার স্কোয়ার ফুটেতে 3 কেজি, কেউ বলছে 4 কেজি, কেউ বলছে 5 কেজি লোহা এসেছে। জেনারেলি যদি বিল্ডিং শেপ যদি ঠিকঠাক থাকে, যেটা আমি বারবার বলছি যে স্ট্রাকচারাল আর্কিটেকচার আমি করব, মাথায় রাখবো যিনি আর্কিটেক্ট যে space, environment and the structure তিনটে প্যারালাল তাকে চিন্তা করতে হবে। এমন পিকুলিয়ার কিছু শেপ করে দিলাম, কলমগুলো ঠিক সাইজে পড়লো না, লোহা বাড়তে থাকবে। স্পেসকে যদি আমি বড় করি তাহলে আমরা দেখব যে সেখানে আমার স্টিল বাড়তে থাকবে। তো শেপ এবং স্পেস এবং এনভায়রনমেন্ট, তার সাথে স্ট্রাকচার, এই চারটেকে নিয়ে একজন আর্কিটেক্ট খেলা করবে, তার যে কম্বিনেশনটা হচ্ছে তার মধ্যে, তবে গিয়ে আমি একটা জিনিসকে আমি বাঁচাতে পারবো, ঠিক করতে পারবো। তো এই যে ম্যানুফ্যাকচারিং করছি আমরা, এই যে ওয়াটার দিচ্ছি, সিমেন্ট ইউজ করছি, স্টোন চিপস করছি, প্রত্যেকটারই একটা ইকুয়েশন আছে এবং সেই ইকুয়েশনগুলো কি আমি টোটাল নিয়ে যদি এখন আমি অঙ্ক করতে বসি, so that is a very, হয় না যে সারাদিনের পর আপনি বসবেন বা সাধারণ মানুষ যে এত জিনিস মাথায় রাখতে পারবে না, বাট the কনসেপ্টটা মাথায় রাখলে যে কীভাবে মেকানিজমটা থাকলে তিনি যখন সাইডে যাবেন যে এই জিনিসগুলোর ওপর নজর দেওয়া হয়, কিন্তু এই জিনিসগুলোর ওপর কোনো নজরই দেওয়া হয় না, কোনো সুপারভাইজারই থাকে না তো নজর দেওয়া। প্লাস যে সুপারভাইজার আছে সেও তার নলেজ না থাকার জন্য সেও এগুলো ঠিকমতো নলেজ হয় না। তাদের একটাই হচ্ছে কী করে কাজটা তুলবো, কী করে কাজটা তুলবো, বাট the quality এই কাজটা কিন্তু আমরা করি না। সে আমি ছোট প্রজেক্টও দেখেছি, বড় প্রজেক্টও দেখেছি। তো এই জায়গাগুলো কিন্তু আমাদের চিন্তা করার একটা বিষয় আছে। তো সাইডে এই যে সিমেন্ট কি করে রাখবো, সিমেন্টটা পুরনো ব্যাচের সিমেন্ট না নতুন ব্যাচের সিমেন্ট, সেগুলোকে দেখা। অনেক জায়গা থেকে এখন সিমেন্ট, আপনি ধরুন এসিসি কিনতে গেলেন কোনো একটা ডিলারের কাছে, আবার অন্য একটা ডিলারের কাছে কিনতে যান, দেখবেন এরকম বলে আমার 50 টাকা কম দামে দেবো। কী করে সে দিচ্ছে? তার মানে মালটা জেনুইন না জেনুইন কি না, এর কতগুলো বোঝার বিষয় আছে। মনে রাখবেন, আমাদের যে দেশেতে ওষুধ পর্যন্ত জালি বিক্রি হয়, সিমেন্টের সাথে গঙ্গা মাটি মিশবে না, এটা কেউ বলতে পারে না। তো এই কংক্রিট মিক্সিং নিয়েই কতগুলো ভিডিও করব এবং কিভাবে সুপারভাইজ করা উচিত। অনেক বেকার ছেলে যারা বসে আছে, আমার এই লেকচারগুলো শুনলে অ্যাটলিস্ট সে কিন্তু একটা 15 থেকে 20 হাজার টাকার কাজ কিন্তু সাইটে পেতে পারে। তো এবং যারা আগামী দিনে ভাবছেন যে আমি প্রমোটিংয়ে নামবো, তো এই নলেজটা কিন্তু খুব দরকার। ইঞ্জিনিয়ারিং এই বেসিক ফান্ডাটা যদি তার না থাকে, ক্যালকুলেশনটা জটিল, ক্যালকুলেশনটা করতে গেলে তাকে 4 বছরের ডিগ্রি করতে হবে, বাট the কনসেপ্টটা তার জানা উচিত। কনসেপ্টটা জানলে সে যখন ডিজাইন অ্যাসপেক্টে ধরুন কাউকে কাজ দিলেন, এবং সব আর্কিটেক্ট বা সব স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার তো নিশ্চয়ই একই কোয়ালিটির কাজ করবে না। তো এই যে কাকে কাজ দিচ্ছি, তার কী কনসেপ্ট, এই বিষয়গুলো কিন্তু তার সাথে সাথে কথা বললেই বোঝা যাবে সে কী চাইছে। তো যাই হোক, আজকে এই অবধি। আগামীকাল আবার আসবো নতুন ভিডিও নিয়ে। Good night.